আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাতে এসেছি আমার নিজের হাতে লাগানো কচু গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলি লতি উঠিয়েছি। আজকে তা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখুন গাইস, আমার কচু গাছের লতিগুলো এত পরিমাণে সুন্দর হয়েছে, কি বলবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে পাশে আছে পুঁইশাক গাছ আর এই তো কচু গাছ, আলহামদুলিল্লাহ। তো আমার ফসলগুলো ভালো করে যেত আরও মাশাআল্লাহ ভবিষ্যতে হয়, তার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।